হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my video, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে দুবাই, আবুধাবি, শারজা, আজমান, আলাইন এইসব সাইডের যে লেবার ভিসা আছে, লো প্রফেশনাল যে ভিসা আছে, তো এইসব ভিসার বর্তমান পরিস্থিতি সম্পর্কে আজকে আপনাদের মাঝে আলোচনা করব। দুবাই, আবুধাবি, শারজা, আলাইন, সংযুক্ত আরব আমিরাতের যে শহরগুলো আছে, এসব শহরে বর্তমানে লেবার ভিসা ইস্যু হচ্ছে কিনা, এই বিষয়ে অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যে ভাইয়া দুবাই, আবুধাবি, Sharjah labour visa চালু হচ্ছে কিনা, ইস্যু হচ্ছে কিনা বাংলাদেশিদের জন্য। তো এই বিষয় নিয়ে কিছু আলোচনা করব। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, আশা করছি অনেক উপকৃত হবেন এই ভিডিওটা থেকে। তো ভিউয়ার্স, যারা বর্তমানে এসব সাইডে আসতে যাচ্ছেন, সংযুক্ত আরব আমিরাতের দুবাই সিটিতে, আবুধাবিতে, শারজা, আলাইন, আজমান এসব সিটিতে যারা লেবার ভিসা নিয়ে আসতে যাচ্ছেন বাংলাদেশ থেকে, তো তাদের জন্য বর্তমানে কিন্তু এই আগস্ট মাস থেকে কিন্তু ভিসাটা বন্ধ করে দেওয়া হয়েছে। যেগুলা বড় বড় কোম্পানিগুলো আছে, এসব কোম্পানিতে কিন্তু লেবার ভিসা বর্তমানে স্থগিত আছে। তবে যে ছোটোখাটো কোম্পানি আছে, সাপ্লাই কোম্পানি বা যেগুলা নর্মাল কোম্পানিগুলো আছে, এসব কোম্পানিতে কিন্তু ভিসাটা হচ্ছে বাংলাদেশিদের জন্য। দুবাই সিটির ভিতরে কিন্তু পুরোপুরি ভিসাটা বন্ধ বর্তমানে। তবে আপনি আবুধাবি, শারজা, আলাইন, আজমান এসব সাইডে কিন্তু আপনারা লেবার ভিসা নিয়ে আসতে পারবেন বাংলাদেশ থেকে। এই আগস্ট মাসের পর থেকে কিন্তু ভিসাটা চালু হওয়ার সম্ভাবনা আছে। এই আগস্ট মাস থেকে কিন্তু শুধু দুবাই সিটিতে ভিসাটা কিন্তু স্থগিত করা হয়েছে। সব কোম্পানিতে, বড় ছোট কোম্পানিতে, সব ধরনের কোম্পানিতে কিন্তু স্থগিত করা হয়েছে দুবাই সিটির ভিতরে শুধু। তাছাড়া অনেকে আমার কাছে জানতে চেয়েছেন আবুধাবি, শারজা, আজমান এসব সাইডে বর্তমানে লেবার ভিসা ইস্যু হচ্ছে কিনা, লেবার ভিসা চালু আছে কিনা। তো দুবাই সিটি ছাড়া অন্যান্য সিটিতে আপনারা কিন্তু বর্তমানে বাংলাদেশ থেকে আসতে পারবেন। অবশ্যই এজেন্টের সহযোগিতা নেওয়া লাগবে। এজেন্টের সাথে যোগাযোগ করে আপনারা লেবার ক্যাটাগরির যে ভিসাগুলো আছে, বিভিন্ন ফ্যাক্টরি ওয়ার্কার, ক্লিনিয়ারের কাজ, শপিং মল, রেস্টুরেন্ট, যেখানে নর্মাল ভিসাগুলো আছে, এসব ভিসা আপনারা আসতে পারবেন। অবশ্যই এজেন্টের সাথে যোগাযোগ করবেন। অথবা যদি আপনার কাজের স্কিল থাকে, যাদের কোনো কাজ কাম জানা আছে, হাতের কাজ কাম জানা আছে, কাজের স্কিল আছে, তারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। কাজ জানা লোকের কিন্তু বর্তমানে ভিসাটা হচ্ছে, হাই প্রফেশনাল ভিসা বলুন বা যাদের কাজের স্কিল আছে প্রফেশনাল, তাদের ভিসাটা কিন্তু হচ্ছে। তবে যেগুলা লো প্রফেশনাল ভিসা আছে, ক্লিনিয়ারের কাজ, রেস্টুরেন্টের কাজ, ফ্যাক্টরি ওয়ার্কার, এসব যেগুলা লো প্রফেশনাল ভিসাগুলো আছে, এসব ভিসার কিন্তু বর্তমানে জটিলতা আছে। শুধু দুবাই সিটির ভিতরে কিন্তু সব ধরনের ভিসাটাই কিন্তু স্থগিত করা হয়েছে। তাছাড়া আজমান, আবুধাবি, শারজা এসব সাইডে আপনারা আসতে পারবেন নর্মাল যে কোম্পানিগুলো আছে এসব কোম্পানিতে। যদি আপনি বাংলাদেশ থেকে নতুন আসতে চান, বর্তমানে কিন্তু আসতে পারবেন। তবে সব কোম্পানিতে কিন্তু আপনারা আসতে পারবেন না। অবশ্যই অবশ্যই এজেন্টের সাথে যোগাযোগ করবেন, এজেন্ট আপনাকে ফুল ডিটেলস আরও জানিয়ে দিবে। আর ভিউয়ার্স, যারা বর্তমানে দুবাই সিটিতে হাই প্রফেশনাল ভিসা আসতে চাচ্ছেন, হাই প্রফেশনাল ভিসা কিন্তু চালু আছে দুবাই সিটিতে, সংযুক্ত আরব আমিরাতে। হাই প্রফেশনাল ভিসা সম্পর্কে আমার চ্যানেলে ভিডিও আছে, চাইলে ভিডিওটা দেখে আসতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটা যদি আপনার উপকারে আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আর চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ইনফরমেশনমূলক ভিডিও পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, যারা লেবার ক্যাটাগরি ভিসায় Abu Dhabi, Sharjah, Ajman, Al Ain, Ras Al Khaimah এসব সাইডে যারা লেবার ক্যাটাগরি ভিসায় আসতে চাচ্ছেন তাদের ভিসাটা কতদিন পরে বের হবে এটার কিন্তু কোনো নির্দিষ্ট সময় নাই। এসব সাইডে কিন্তু লেবার ভিসায় আসা যাচ্ছে, তবে যেগুলো বড় বড় কোম্পানি আছে এই বড় বড় কোম্পানিতে কিন্তু ভিসা হচ্ছে না, আর সব ধরনের কোম্পানিতে কিন্তু ভিসাটা হচ্ছে না। বাংলাদেশিদের জন্য ভিসাটা হচ্ছে, তবে কিন্তু খুবই কম সংখ্যক, আর খুবই ভিসাটা ইস্যু হইতে কিন্তু অনেকদিন সময় লাগতেছে। যদি আপনারা এজেন্টের কাছে পাসপোর্ট জমা দেন, এজেন্টের সাথে যোগাযোগ করে যদি আসতে চান, ভিসাটা বের হইতে কিন্তু বর্তমানে অনেক দিন সময় লাগতেছে। আর দুবাই সিটির ভিতরে যারা আসতে চাচ্ছেন, দুবাই সিটির ভিতরে শুধু হাই প্রফেশনাল ভিসা আসা যাচ্ছে, তাছাড়া অন্যান্য যে শহরগুলো আছে সংযুক্ত আরব আমিরাতে এসব সাইডে কিন্তু আপনারা আসতে পারবেন লেবার ক্যাটাগরি ভিসায়। তবে ভিসাটা বের হইতে কিন্তু অনেকদিন সময় লাগতেছে এখন বর্তমানে। আর যারা এই আগস্ট মাসের আগে পাসপোর্ট জমা দিয়ে রাখছেন এজেন্টের কাছে, তাদের ভিসাটা হওয়ার সম্ভাবনা কিন্তু এখন আছে বর্তমানে। আপনি দুবাই সিটিতে আসুন বা অন্যান্য শহরে আসুন, যারা আগস্ট মাসের আরও 2-3 মাস আছে আগে পাসপোর্ট জমা দিয়ে রাখছেন এজেন্টের কাছে, তো তাদের ভিসাটা কিন্তু হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা দেখে যদি আপনার উপকারে আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন। আর অনেকে আমার সাথে কন্ট্যাক্ট করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখবেন আমার ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া থাকবে, ফেসবুক পেজে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, চাইলে আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।